ইতিহাসে এমন এক মুহূর্ত আছে যেখানে একজন মানুষ চোখের সামনে দেখেছিলেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন মাংস থেকে আবার জীবিত প্রাণ তৈরি হচ্ছে। মানব ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর অলৌকিক মুহূর্ত ছিল সেটি। মানুষ হাজার হাজার বছর ধরে একটা প্রশ্নের সঠিক উত্তর খুঁজছে। আধুনিক বিজ্ঞান গবেষণা করে যেটা অসম্ভব বলে মনে করে, কোরআন সেখানে বলে it is possible. মৃত কেউ কি আবার জীবিত হতে পারে? আজকের আধুনিক বিজ্ঞানও বলে মৃতদেহে প্রাণ ফেরানো অসম্ভব। কিন্তু একদিন ইতিহাসের এক মহান নবী ইব্রাহিম আলাইহিসসালাম সরাসরি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন তা আমাকে দেখান। এবং এরপর যা ঘটেছিল তা মানব ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর ঘটনার একটি, এক অলৌকিক দৃশ্য যেটা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম গভীরভাবে চিন্তা করছেন কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন। নবী হিসেবে তার কোনো সন্দেহ ছিল না, তবে তিনি চেয়েছিলেন চোখের সামনে দেখতে, যেন তার বিশ্বাস ইলমুল ইয়াকিন থেকে আইনুল ইয়াকিন অর্থাৎ চাক্ষুষ সত্যে রূপ নেয়। তখন তিনি বললেন, হে আমার প্রভু, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন তা আমাকে দেখান। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, অবশ্যই বিশ্বাস করি হে আমার রব, কিন্তু আমি দেখতে চাই যাতে আমার অন্তর সম্পূর্ণ প্রশান্ত হয়। আল্লাহ তাকে একটা বিস্ময়কর পরীক্ষা শিখালেন। তিনি বললেন, চারটি পাখি ধরো, তাদের পোষ মানাও, তারপর তাদের জবাই করে মিশিয়ে দাও এবং সেগুলোর অংশ বিভিন্ন পাহাড়ে রেখে আসো, তারপর তাদের ডাকো। ইব্রাহিম আলাইহিসসালাম চারটি পাখি ধরলেন, তাদের যত্ন নিতে শুরু করলেন। পাখিগুলো তার ডাকে দৌড়ে আসত। এটা ছিল পোষ মানানোর প্রমাণ। এরপর তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী পাখিগুলোকে জবাই করলেন, টুকরো টুকরো করে মিশিয়ে দিলেন। তারপর সেই অংশগুলো চারটি পাহাড়ের চূড়ায় রেখে এলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন, চোখে অদম্য বিশ্বাস। আল্লাহ বললেন, ইব্রাহিম, এখন তাদের ডাকো। তিনি ডাকলেন, আল্লাহর নামে ফিরে এসো। চারটি পাহাড়ের ওপরে থাকা ছিন্ন বিচ্ছিন্ন মাংসের টুকরো মহাকর্ষকে অমান্য করে চুম্বকের মতো উড়ে ইব্রাহিমের দিকে আসছে। হাড়ের সাথে হাড়, পালকের সাথে পালক, মাংসের সাথে মাংস জোড়া লেগে চারটি জীবন্ত সম্পূর্ণ পাখি তৈরি হল। পাখিগুলো উড়ে এসে দাঁড়াল ইব্রাহিম আলাইহিসসালামের সামনে।
মাথাগুলো নিজ শরীরে যুক্ত হয়ে গেল, আর তিনি উচ্চারণ করলেন, আমি জানি আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাশালী। কুরআনিক ব্যাখ্যা সরল ভাষায় ১ মিনিট। এই ঘটনা আল্লাহর সরাসরি শিক্ষা। ১. আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। ২. পুনরুত্থান বা হাশর সম্পূর্ণ সত্য। ৩. বিশ্বাস শুধু কথা নয়, বরং আল্লাহ তার প্রিয় বান্দাদের দেখিয়ে দেখিয়ে শিক্ষা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কাউকে তার ঈমান সম্পর্কে প্রশ্ন করেন না, বরং যে জ্ঞান খোঁজে আল্লাহ তাকে পথ দেখান। ইব্রাহিম আলাইহিসসালামের এই প্রশ্ন ছিল বিশ্বাসকে আরও শক্তিশালী করার জন্য। আজকের বিজ্ঞান বলে মৃত কোষ পুনরুজ্জীবিত করা অসম্ভব। ডিএনএ ছিন্ন হলে শরীর গঠন করা যায় না, রক্ত ও টিস্যুর বন্ধন ভেঙে গেলে জীবন ফেরে না। কিন্তু কুরআনে দেখানো হল, স্রষ্টার শক্তির সামনে বিজ্ঞান কিছুই নয়। যে ক্ষমতায় তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, সেই ক্ষমতায় মৃতকে জীবিত করাও তার জন্য সহজ। বর্ণনাকারী ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ যে দৃশ্য দেখিয়েছিলেন তা শুধু তার জন্য নয়, বরং সমস্ত মানবজাতির জন্য প্রমাণ যে পুনরুত্থান সত্য, আল্লাহর ক্ষমতা সীমাহীন, আর ঈমান চোখে দেখা না হলেও হৃদয় দিয়ে অনুভব করা যায়।